প্রথমে হারিফ সংকেত এবং ইত্যাদি এটার জন্য একটা জোরে করতালি হয়ে যাক কারণ ইত্যাদি আমাদেরকে এত বছর ধরে বিনোদন দিয়ে আসছে এবং সেই প্ল্যাটফর্মটা ছিল দেখেই হয়তো এই গানটা আপনাদের সবার কাছে পৌঁছেছে বুঝতে পারছি না কি উর্মিলা এটা কি আমি নাম শুনি থাকি কখনো কারা কারা রিলস বানিয়েছেন হাত তুলেন বাবা করেছেন আসলে এইটা আমার অফিসিয়ালি করা প্রথম গান এই গানটা নেপথ্যে আসলে কয়েকজন মানুষ আছে যাদের কথা অবশ্যই আমার বলতে হয় আহ প্রথমে হাবিফ সংকেত এবং ইত্যাদি এটার জন্য একটা কারণ ইত্যাদি আমাদেরকে এত বছর ধরে বিনোদন দিয়ে আসছে এবং সেই প্ল্যাটফর্মটা ছিল দেখেই হয়তো এই গানটা আপনাদের সবার কাছে পৌঁছেছে এবং অবশ্যই কবির বকুল ভাই এই সুর লিখেছেন ইমরান এই গানটা শুনেন ইমরান ভাই করেছে এটার সুর এবং আমার সাথে গিয়েছেন তাহসান ভাইয়া সো এখানে আসলে অনেক বড় বড় মানুষ আমি খুব ছোট একটা মানুষ বাট সামহাও এই গানটা আপনারা খুব পছন্দ করেছেন থ্যাংক ইউ সো মাচ আমি আশা করব এই গানটা আসলে আমি এখন পর্যন্ত মঞ্চে গাইনি একদমই গাওয়া হয়নি এবং লাইভ আমার কখন ওইভাবে মঞ্চে অনেক বছর আগে ছোটোবেলায় পারফরমেন্স করেছি কিন্তু আসলে অভিনয়ে যাত্রা শুরু করার পর আমি কখনও মঞ্চে গান গাইনি এত মানুষদের একটু নার্ভাস ফিল হচ্ছে লিরিক্স ভুলে গেলে মনে করাই দিবেন আমাকে

Ya. Mau <laughs>